ছোট্ট অস্মিকাকে SMA থেকে কাটিয়ে উঠতে পথে নামল Kakdwip বিনয় বাদল দীনেশ টোটো স্ট্যান্ড। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সত্যি ভূপেন হাজারিকার গানের এই লাইনগুলো যেন বাস্তবায়িত রূপ ধারণ করেছে কাকদ্বীপে। আর সেই চিত্র ধরা পড়ল Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। সূত্র মারফত খবর, দিন কয়েক আগে অস্মিকা নামে একটি ছোট্ট শিশু চিকিৎসার জন্য তার বাবা মা ফেসবুকে পোস্ট দেয়। সেই মতো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ ও সমাজসেবীরা এগিয়ে আসেন। তেমনি এগিয়ে এসেছে কাকদ্বীপের বিনয় বাদল দীনেশ টোটো মেইন স্ট্যান্ডের টোটো চালকরা। টোটো স্ট্যান্ডের সামনে একটি টেবিলের উপরে দুটি দান বাক্স রেখে তারা স্থানীয় ও পথ চলতি মানুষের কাছে অস্মিকার ব্যাপারে জানান। পথ চলতি মানুষ থেকে শুরু করে তা নিয়ে বাসিন্দারা নিজেদের সাধ্যমতো তারা মুক্ত হস্তে দান করছেন। বিভিন্নভাবে সকলেই সাহায্য করার চেষ্টা করেছেন। শিশুটির চিকিৎসার জন্য খরচ প্রায় কয়েক কোটি টাকা, যা ওই শিশু বাবা মার কাছে জোগাড় করা অসম্ভব। সকলের মতো এগিয়ে এসেছে Kakdwip বিনয় বাদল দীনেশ টোটো স্ট্যান্ডের কর্মকর্তারা ও টোটো চালক বৃন্দরাও। টোটো চালকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে পথ চলতি মানুষরা।
এই বাচ্চাটার বাড়ি রানাঘাটে। এই বাচ্চাটার শরীরের কন্ডিশন খুবই খারাপ। একটা ইঞ্জেকশান 16 কোটি টাকা দাম। তা এই বার্তা যখন আমাদের কাছে মোবাইলের মাধ্যমে মেসেজ এসছে, আমরা চিন্তা করেছি Kakdwip বিনয় বাদল দীনেশ টোটো ইউনিয়ন মেন স্ট্যান্ডের তরফ থেকে Kakdwip থেকে কিছু আর্থিক সাহায্য যাতে ওই বাচ্চাটার গার্ডিয়ান্স তরফের কাছে পৌঁছে দিতে পারি, যাতে ওই বাচ্চাটা বাঁচে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। এই বাচ্চাটার বাড়ি রানাঘাটে। এই বাচ্চাটার শরীরের কন্ডিশন খুবই খারাপ। একটা ইঞ্জেকশান 16 কোটি টাকা দাম। তা এই বার্তা যখন আমাদের কাছে মোবাইলের মাধ্যমে মেসেজ এসছে, আমরা চিন্তা করেছি Kakdwip বিনয় বাদল দীনেশ টোটো ইউনিয়ন মেন স্ট্যান্ডের তরফ থেকে Kakdwip থেকে কিছু আর্থিক সাহায্য যাতে ওই বাচ্চাটার গার্ডিয়ান্স তরফের কাছে পৌঁছে দিতে পারি, যাতে ওই বাচ্চাটা বাঁচে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা। আমরা টাকাটা ডাইরেক্ট ওনার হাতেই তুলে দেবো।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।